আমার শুধু দুঃখ যে আমার বাবা সালাউদ্দিন কাদের চৌধুরী এই দিনটা দেখতে পারছেন না। আমরা 17 বছর আগে সিএসবি টিম নতুন একটা জিনিস মিডিয়ার কাছে, বাংলাদেশের কাছে নিয়ে এসেছিলাম। সেটা দেশ কোনো সময় আগে দেখেনি। সেটা ছিল 24 আওয়ার নিউজ সার্ভিস। তখন তৎকালীন সরকার বুঝে উঠতে পারেনি যে একটা 24 আওয়ার নিউজ সার্ভিস কীভাবে করে তারা হ্যান্ডেল করবে। ধৈর্য হারিয়ে গিয়ে তারপর তারা কয়েক মাসের মধ্যেই আমাদের নিউজ সার্ভিস বন্ধ করে দিয়েছে।
বেগম খালেদা
একটা যেদিন বন্ধ করে দিয়েছে সেদিন খালেদা জিয়াকেও ওনারা গ্রেফতার করেছিল একই দিনে।
গ্রেপ্তার করছে, লাইভ দেখাচ্ছে, লাইভ
আশা করি এই নতুন দেশে, নতুন বাংলাদেশে স্বাধীন বিচার বিভাগে আমরা যে অর্ডারটা পেয়েছি, ওই অর্ডারের মাধ্যমে আমরা নতুন একটা নিউজ সার্ভিস ক্রিয়েট করব।
খুব তাড়াতাড়ি
ওই নিউজ সার্ভিস সিএসবি নিউজেরই একটা থাকবে, নতুন কিছু একটা থাকবে, এবং সেই নিউজ সার্ভিসের মাধ্যমে আমরা সাংবাদিকতা এবং মিডিয়াতে নতুন করে আমরা নিউট্রালিটি, নিরপেক্ষতা এবং শক্তি নিয়ে আসব।
এটাই করবো। নতুন নতুন যত
আমরা যত তাড়াতাড়ি পারি চলে আসব, হয়তো কয়েক মাসের মধ্যে, 3 থেকে 6 মাসের মধ্যে চলে আসবো আশা করি।
আরো কম লাগবে, আরো কম
আমরা আরও আগেও নিয়ে আসতে পারি, চেষ্টা করব।
চেষ্টা করবো আমরা।
আপনাদের সহায়তা যদি থাকে চেষ্টা করব, আপনাদের যদি দোয়া থাকে তাহলে আরও তাড়াতাড়ি নিয়ে আসবো। আমার শুধু দুঃখ যে আমার বাবা সালাউদ্দিন কাদের চৌধুরী এই দিনটা দেখতে পারছেন না।